আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি লোভনীয় ভিডিও নিয়ে। সব মেয়েদের পছন্দ, সবারই মোটামুটি এটা পছন্দ, সেটা হচ্ছে ফুচকা। ফুচকা বেসিক্যালি একটা ইমোশন মেয়েদের জন্য স্পেশালি। বাইরে যাব ফুচকা খাবো না, এটা তো হইতেই পারে না। এখন সব সময় তো আর বাইরে যাওয়া পসিবল না, সো ঘরে বসে বানিয়ে ফেললাম। সো ফুচকার এখানে যে শেলটা সেটা হচ্ছে রেডি পাওয়া যায়, সো তাহলে হ্যাসেল কম হয় বানাতে। তো আমি সেই রেডি শেলগুলাই ভেজে নিয়েছি আর একদম পারফেক্ট গোল হয়েছে মাশাল্লাহ, সেই সুন্দর ফুলেছে। এবার হচ্ছে ফুচকার যে বেসটা সেটা তৈরি করব, স্টাফিংটা। তো আমি এখানে আলু কেটে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। ফুচকার রেসিপি মোটামুটি কম বেশি সবাই পারে, যে যার মতো স্টাফিং দিয়ে তৈরি করে আর কি আলুটাকে। আর যেটা আমার কাছে মনে হয় ফুচকা বানানোর সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্টসের থেকে বেশি ইম্পর্টেন্ট মাখানোটা। ফুচকার যদি মিক্সচারটাই মাখানো মজা না হয় তাহলে ফুচকা কিন্তু সব জায়গার ফুচকা কিন্তু মজা হয় না। সিদ্ধ করে রাখা আলুটার খোসা ছাড়িয়ে নিলাম। এখন হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন আমি একটা ইউনিক টক বানানো দেখাবো। বাই the way, এগুলো হচ্ছে আমার রিলেটিভ কাজিন, ওদের সবাই কাজ, ওরা এসব নতুন নতুন জিনিস আবিষ্কার করার আমাকে পাঠায় বলে খুব মজা। সো এখানে তেঁতুল আর হচ্ছে বার্মিজ আচার এগুলো হচ্ছে পানির সাথে মিক্স করে টকটা তৈরি করতেছে। সবাই তো তেঁতুলের টক খায়, এখানে একটু ইউনিক ট্রাই করলো আর কি। আর আমাকে বলেছে নাকি অনেক মজা হয়েছে, সো আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি অল্প সিদ্ধ করে রাখা আলু, সব দিব না, আমি বললাম না ইউনিক টক, সো সবই এখানে একটু ইউনিক। আর হচ্ছে এই যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এসব ভিডিওর ভয়েস দিতে গেলে আমার একটাই সমস্যা, সেটা হচ্ছে আমার মুখে পানি চলে আসে। সো আমি চিন্তা করলাম আমি একা কেন কষ্ট পাবো, আপনারাও আমার সাথে একটু কষ্ট পান। সো টকটা বানানো শেষ। এখন হচ্ছে যে সিদ্ধ করে রাখা আলু ছিল সেটার সাথে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে এটাকে ম্যাশ করে নিব ভালো মতো, যে ঘুগনি বলে আর কি যেটা, সেটা তৈরি করব এখন। কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কিছু মিক্স করে। ঝালের জন্য তো কাঁচামরিচ দিয়েছি, সাথে শুকনো মরিচও দিব, কারণ এক্সট্রিম ঝাল লাভার আমরা। সো ভালো মতো সব কিছু মিক্স করে নিব। তারপরে হচ্ছে মোমেন্ট অফ ট্রুথ। এখন মানে স্টাফিংগুলোকে ফুচকার শেলে দিয়ে দিচ্ছি। অ্যান্ড দেখেন জাস্ট স্লো মোশনে জাস্ট আপনারা ফিল করেন এটা, যে একটা ফুচকার শেল ক্র্যাক করা হচ্ছে, তারপরে তার ভিতরে স্টাফিংটা দেওয়া হচ্ছে, এরপরে দেওয়া হবে টক। মানে কি যে বলবো, আমি কিন্তু টকের সাথে আবার ফুচকার কয়েকটা শেলও ভেঙে দিয়েছি, তারপরে সেই টকটা ফুচকার উপর দিয়ে দিব। সো that's it. আজকের এই ছোট্টখাটো ফুচকার রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার পেজে চোখ রাখবেন। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।